লক্ষ্মীপুরে নি-খোঁ-জের একদিন পর খাল থেকে ইউসুফ হোসেন নামে এক রাজমিস্ত্রির মরদেহ উদ্ধার করা হয়েছে। তিনি বৃহস্পতিবার 2 অক্টোবর রাত সাড়ে 9টার পর থেকে নিখোঁজ ছিলেন। শুক্রবার 3 অক্টোবর রাত সাড়ে 10টার দিকে সদর উপজেলার দালালবাজার পালেরহাট সড়কের কোরালিয়া খাল থেকে মরদেহ উদ্ধার করে পুলিশ। এর আগে সাড়ে 9টার দিকে স্থানীয় এক যুবক খালে টেটা দিয়ে মাছ শিকার করতে গিয়ে গাছের নিচে খালে মরদেহটি পড়ে থাকতে দেখে। নিহত ইউসুফ সদর উপজেলার দক্ষিণ হামসাদি ইউনিয়নের পশ্চিম গোপীনাথপুর গ্রামের হাবিবুল্লাহ হাজীবাড়ির আবুল কাশেমের ছেলে। নিহত ইউসুফের ছেলে মোহাম্মদ শাকিল বলেন, বাবার সঙ্গে বৃহস্পতিবার রাত 9টার দিকে বাড়ির সামনে শেষ কথা হয়। এরপর থেকে তাকে আর খুঁজে পাওয়া যায়নি। খবর পেয়ে এসে দেখি খালে তার মরদেহ পড়ে আছে। পা গামছা দিয়ে বাঁধা ছিল। এটি পরিকল্পিত হত্যা। আমাদের পারিবারিক জমি বন্টন নিয়ে চাচাদের সঙ্গে বিরোধ রয়েছে। এছাড়া আর কারোর সঙ্গে বাবার কোনো বিরোধ নেই।
এই গতকাল রাত 9টায় আমার শেষ কথা হয়েছে আমাদের রাস্তার মুখে। এরপর কথা শেষ হওয়ার পর আমি বাড়িতে ঢুকে গেছি। আব্বা ওইখানেই ছিল, রাস্তার মুখেই ছিল। পরে আমি খাওয়া দাওয়া করে ঘুমাই গেছি। সকালে বাজারের ওইদিকে গেছি, এদিকে ওইদিকে ছিলাম। জুমা পড়ে মামাদের বাড়িতে গেছি, বড় মামাদের বাড়িতে। মামাদের বাড়ি থেকে সন্ধ্যায় আসার পর আম্মা যখন বলতেছে যে তোর আব্বারে তো পাইতেছি না, আমি এলাকার দোকানগুলোতে জিজ্ঞেস করছি, ওই যে জাকির কাকার দোকানে যে জিজ্ঞেস করছি বেরিতে যে আব্বারে কালকে রাত্রের পর থেকে 9টার পর থেকে এখন পর্যন্ত দেখছেন কিনা। মোস্তফা কাকার সাথে কথা বলছি যে দেখছেন কিনা, ওনারা বলতেছে যে না, দেখি নাই। তো বলতেছে যে কি জিডি করতে যাবো কিনা থানাতে এখন। এমন অবস্থায় আমার প্রতিবেশী কাইম ভাই, কাইম ভাই আমার ফোন দিকে, তুই কই? আমি কই আমি দোকানের সামনে। বলে তুই দৌড় তাড়াতাড়ি 1 মিনিটে 1 সেকেন্ডের ভিতরে আয়। আমি ওনার কাছে গেছি, এক চাচা তো বোধ হয় নাই। উনি আমার নিয়ে এখানে আসছে। আসি দেখি যে আব্বার মরদেহ এবং আব্বার পায়ে গামছা বাঁধা। ওনাকে এমনভাবে রাখা হয়েছে, উপরে গাছ, নিচে একেবারে ফ্রেশ, একেবারে ফ্রেশ, হ্যাঁ, একেবারে কাছে রাখা হয়েছে, যাতে বোঝা যায় উনি গাছে উঠছে, পড়ে গেছে। এটা পরিকল্পনা, কারণ উনি যদি গাছের মাথা থেকে পড়তো, খালের মাঝামাঝি অবস্থায় পড়তো, এক পাশে আসার কোনো সম্ভাবনা নাই। আর যদি নিচে একেবারে কাছ থেকে পড়তো, এই খালটা তেমন গভীর না, ওনার পায়ে ন্যূনতম কাদা হইলেও থাকতো। ওনার পা একেবারে ফ্রেশ।
আমার বিচার।
এরা আপনার সাথে পারিবারিক কোনো দ্বন্দ্ব আছে কিনা কারোর সাথে কোনো?
পারিবারিক দ্বন্দ্ব বলতে আমাদের আগে জায়গা জমি নিয়ে, বন্টন নিয়ে একটা বিতর্ক আছে।
কার সাথে?
আমাদের নিজেদের নিজেদের মধ্যে, বাপ চাচা নিজেদের মধ্যে জমি নিয়ে না, বন্টন নিয়ে। ওনাদের কথা হচ্ছে আমরা দুই দিক, এদিকেও মালিক ওইদিকেও মালিক, এটা নিয়ে একটা বিতর্ক আছে।
তোরে মারছে না পরশু?
এই কারণে কি ঘটনা কি হতে পারে নাকি?
এবং এই বিতর্ক নিয়ে গত 10 দিন 20 দিন আগে আমারে আমার ফুফি, মেজু ফুফি আমার গায়ে হাত তুলছে। তোলার পর এটা আর আমরা বাড়াই নাই, পারিবারিক বিষয়ের কারণে, এলাকাতে মান সম্মানের বিষয় চিন্তা করে আমরা বাড়াই নাই, তিক্ততা বাড়বো এটা চিন্তা করে আমরা বাবা বাড়াই নাই। তবে একটা কথা, আল্লাহ নমরুদরে ছাড় দেয় নাই, যে পরিকল্পনা করে এ হত্যা করছে, আল্লাহ তারে ছাড় দিত না, আল্লাহ তারে ছাড় দিত না।
কারা হত্যা করতে পারে বলে ধারণা করতেছেন আপনারা?
আমাদের পারিবারিক এই ভেজাল ছাড়া আর কোনো ভেজাল নাই। কারণ আব্বার সাথে গত রাত্রের পর এ পর্যন্ত দেখা হয়নি।
আমি তো প্রায় সময় এখানে ডালাসি করতে আসি আর কি, মাছ ধরতে আসি আর কি। তো মাছ ধরতে আসার সময় দেখতেছি যে এখানে কিছু একটা পড়ে আছে। পরে আমি লাইট মারি দেখতেছি যে মানে মানুষের মতো একটা পড়ে আছে। পরে ভালো করে লাইট মারি দেখতেছি যে মানে আমার পার্শ্ববর্তী আমার ইউসুফ কাকা এখানে এভাবে পড়ে আছে আর কি। পরে পাশে আমার পাশের ঘরে, তো পাশের বাড়ি আর কি, ঘরে। তো পরে আমি তৎক্ষণাৎ এখান থেকে ভয় পাই নিজে চলে গেছি। চলে যাই ওনার বড় ছেলেকে ফোন দিই, ফোন দিয়ে আনার পরে ওর আম্মু আর ওর ছোট ভাই সহকারে এখানে আসছে একসাথে। আসি তারপরে ওনারা দেখছে আর কি, দেখে ভালো করে ইয়ে করে দেখছে যে ওর বাবা এখানে পড়ে আছে আর কি এভাবে। এতটুকুই আমি দেখছি।